এটা তো দরকার, এ তো মুখ্যমন্ত্রীর উচিত ছিল এই মালদা মুর্শিদাবাদের জন্য স্পেশাল ট্রেনের চিঠি লেখা আলাদা করে। এক সময়কার রেলমন্ত্রী যিনি ইলেকট্রিফিকেশন হতে দেননি মালদা মুর্শিদাবাদে, নদিয়াতে দিয়ে থামিয়ে দিয়েছিলেন। অধীর চৌধুরী রেলমন্ত্রী হওয়ার পরে মুর্শিদাবাদে ইলেকট্রিফিকেশন হয়েছে। পশ্চিমবাংলার মানুষ তো জানে, কত মিথ্যা কথা বলবেন। এক সময় দুধ বেচতেন মুখ্যমন্ত্রী, আজকাল দেশ বেচছেন, রাজ্য বেচছেন, চাকরি বেচছেন, কয়লা বেচছেন, তো আর কি আছে আপনার পক্ষে? এটা লজ্জাজনক ব্যাপার। এক সময় দুধ বেচেছেন, এখন চাকরি বেচছেন, দেশ বেচছেন, জমি বেচছেন। কলকাতার বেআইনিভাবে বিল্ডিং হচ্ছে। লন্ডনে কি কোনো বিল্ডিং পুকুরের ওপর হয় নাকি? কোনো বিল্ডিং হেলে যায় লন্ডনে এরকম হয় না, এটা পশ্চিমবাংলায় হয়। ওখানকার লোকেরাও জানে যে আপনি কীরকম প্রশাসন এখানে চালান। তো সুতরাং আপনাকে ওখানে কালো পতাকা দেখায়নি, জুতো দেখায়নি, কপাল ভালো। একটা শিল্প তো দূরের কথা, একটা বাঁদর আসবে না লন্ডন থেকে পশ্চিমবাংলায়। পশ্চিমবাংলাটাকে তো একদম শ্মশানে পরিণত করে দিয়েছে। দার্জিলিং থেকে একদম সুন্দরবন সব জায়গায় কম বেশি আগুন জ্বালিয়ে দিয়েছে। তো এখানে ঠান্ডা হবার মতন কিছু নেই। তাই মানে ওই বিদেশ ভ্রমণ করতে গেছে, লন্ডন ভ্রমণ করতে গেছে, শরীর স্বাস্থ্য ঠিক করতে গেছে, ওখানে গিয়ে জগিং ফগিং করছে, এ করছে, ঠিক আছে, এইটা করতে গেছে। পশ্চিমবাংলার জন্য ওখানে বলছে শিল্প আসবে। আরে কিসের শিল্প আসবে পশ্চিমবাংলায়? কিসের শিল্প হয় পশ্চিমবাংলায়? বিড়ি শিল্প হয়, বিড়ি। ওই বিড়ি বিড়ি যারা বাঁধে তাদেরকে বিধানসভায় ঢুকিয়ে দিয়েছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী। পশ্চিমবাংলায় বিড়ি যারা বাঁধে তাদেরকে পার্লামেন্টে নিয়ে গেছে, ভালো লোককে নিয়ে যায়নি। যারা পশ্চিমবঙ্গ বিরোধী কিছু কথাবার্তা উঠলে ওখানে ওখানে পকেটে হাত দিয়ে বসে থাকা ছাড়া তাদের কোনো কাজ নেই। পশ্চিমবাংলার শিল্প কী? পশ্চিমবাংলার শিল্প হচ্ছে সুতি সুতলি দড়ি দিয়ে বোম বাঁধা। পশ্চিমবাংলার শিল্প কী? পশ্চিমবাংলার শিল্প হচ্ছে ওই ওই বাসের স্টিয়ারিংয়ের পাইপ কেটে বন্দুক তৈরি করা। বিহার থেকে মুঙ্গের থেকে লোক এসে এখানে ওইসব করে, যেটা আমরা বিভিন্ন সমাজ মাধ্যমে শুনছিলাম। এটা হচ্ছে পশ্চিমবাংলার শিল্প। পশ্চিমবাংলার বাংলার কালচার কি? পশ্চিমবাংলার কালচার হচ্ছে মেয়েদের হাত ধরে টানাটানি করা, সন্দেশখালি ঘটানো, বকটু বগটুইয়ে ঘর ঘরের ভেতরে চোদ্দো জনকে জ্বালিয়ে দেওয়া, দলুয়া খাকি ঘটানো, বিরোধী দল যারা আছে Naushad Siddiqui এদের বিরুদ্ধে মামলা করা, এদেরকে জেল খাটানো। লন্ডনে কি এসব হয় নাকি? লন্ডনে করে বিরোধী দলের ওপরে এসব? ওখানে ডিএর জন্য মামলা করতে হয়, লন্ডনে কোর্টে গিয়ে মামলা করতে হয় যারা সরকারি কর্মী তাদেরকে ডিএর জন্য। ওখানে কি যারা ছাত্ররা আছে তাদেরকে ভোট চাওয়ার জন্য কি কোনো মন্ত্রীর গাড়ির সামনে যেতে হয়? আরে শিখে আসুন এইগুলো মুখ্যমন্ত্রী, সাথে আবার জেলখাটা আসামি টাসামিকেও নিয়ে গেছেন, শিখে আসুন পশ্চিমবাংলাকে। পশ্চিমবাংলার মানুষকে ধারের বোঝা বোয়াচ্ছেন। এক লক্ষ সাতাশি হাজার কোটি টাকা বামফ্রন্টের ঋণ ছেড়ে গেছিল, আপনি প্রত্যেক এখন পাঁচ ছ লক্ষ কোটি টাকা ছাড়িয়ে গেছে। প্রত্যেকের মাথায় ছেষট্টি হাজার টাকা ঋণ গড় গড় হিসাবে। আপনি কি করতে গেছেন ওখানে? ছুটি কাটাতে গেছেন? একটা শিল্প আসবে না পশ্চিমবাংলায়, পশ্চিমবাংলায় শিল্প আসবে না। আপনি যা এখানকার প্রশাসন করে রেখেছেন, দুর্নীতিবাজ লম্পটদেরকে প্রশাসনে বসিয়ে রেখেছেন, পশ্চিমবাংলায় উর্দি উর্দি পড়িয়ে তৃণমূল তৃণমূলের ক্যাডার বসিয়ে রেখেছেন থানায় থানায়। এখানে কোনো শিল্প আসবে না। এখানে যদি কিছু আসে ওই বিড়ি ফুঁকবে, বিড়ি শিল্প আসবে, এর বাইরে কিছু আসবে না।
মুখ্যমন্ত্রী গিয়েছেন লন্ডনে শিল্প বাণিজ্যিকের জন্য, কেউ আমন্ত্রণ করেছে কিনা বলতে পারবো না। তো আমাদের রাজ্যে কি ভালো মানুষ ছিল না? একজন জেলখাটা আসামি, তাকে পাঁচ লক্ষ টাকা বন্ডে রেখে তাকে যেতে হয়েছে। ভালো মানুষ নেই আমাদের রাজ্যে?
না না বাবা, যে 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 দেখুন, রতনে রতন চেনে, যে যেমন সে তেমন। এক প্রকার এক সময় গাড়ির বনেটের ওপরে যে মহিলা দাঁড়িয়ে নেচেছিলেন, সংবিধান হাতে করে পশ্চিমবাংলায় পশ্চিমবাংলার বিধানসভায় ঢুকে পশ্চিমবাংলা বিধানসভা ভাঙচুর করিয়েছিলেন, তা তার মুখে আবার গণতন্ত্র বলে কি আছে?
উনি বলছেন আমি ভাঙিনি তো।
গণতন্ত্র কি তো ওখানে শিখে আসুন না। যারা ভারতবর্ষকে লুট করলো একশো নব্বই বছর ধরে, তাদের গিয়ে সুনাম করছে, লজ্জাজনক ব্যাপার। পশ্চিমবাংলাকে ভিখারি বানিয়ে ধারের ওপর ধার করে বিড়ি বাঁধা শিল্প করে পশ্চিমবাংলা বেকারদেরকে টোটোওয়ালা বানিয়ে আপনি ওখানে শিল্প করতে গেছেন, লজ্জাজনক ব্যাপার।
না, আপনি বলছেন পশ্চিমবাংলা বিধানসভা ভেঙেছেন সংবিধান হাতে করে, কিন্তু মুখ্যমন্ত্রী বলছেন তো আমি ভাঙিনি।
তো ভাঙেনি তো কি করছিল আপনার আপনার সেদিনকার এমএলএ আরাবুল ইসলাম, ওই অর্জুন সিং সেদিন কি করছিল? চেয়ার যখন তুলে মারছিল মাটিতে, তখন আপনি কি করছিলেন? সামনে তো দাঁড়িয়েছিলেন, কই বারণ করতে পেরেছেন? আপনি মজা দেখেছেন, কোথাও টিভিতে গোটা পশ্চিমবাংলা দেখেছে। আপনি টাটাকে তাড়িয়েছেন, আপনি বড় বড় শিল্পপতিকে তাড়িয়েছেন, আপনি এখানে ল অ্যান্ড অর্ডার ঠিক করবেন না, আপনি এখানকার প্রশাসন ঠিক করবেন না। কোনো ডাক্তার ডিউটি করতে গেলে তাকে রেপ হতে হবে, মার্ডার মার্ডার হতে হবে, তার লাশকে আবার তাড়াতাড়ি করে ডিসপোজাল করে দেবেন, যে ওই ডিসপোজালে সাহায্য করবে, জ্বালিয়ে দেবে, তাকে আবার পৌরসভার চেয়ারম্যান করবেন। আর আপনাকে দেখে শিল্প আসবে? আপনাকে দেখে শিল্প শিল্প তো দূর থাক, লন্ডন থেকে বাঁদরও আসবে না পশ্চিমবাংলায়।
মুখ্যমন্ত্রী বলছেন যে আমি সংখ্যালঘু দরদি এবং লোকে বলে, কিন্তু সেই মুখ্যমন্ত্রী নওশাদ সিদ্দিকীকে হারার জন্য বিভিন্ন রকম কৌশল করছে। আর সেই নওশাদ সিদ্দিকী তৃণমূলের বিয়াল্লিশ জন এমএলএ থাকা সত্ত্বেও সেই নওশাদ সিদ্দিকী ঈদের জন্যে স্পেশাল ট্রেনের দরবার করেছে শিয়ালদা রেলওয়ে, তার দরবার মঞ্জুর করে স্পেশাল ট্রেন চালানোর সিদ্ধান্ত নিয়েছে। কি বলবেন?
এটা তো দরকার, এ তো মুখ্যমন্ত্রীর উচিত ছিল এই মালদা মুর্শিদাবাদের জন্য স্পেশাল ট্রেনের চিঠি লেখা আলাদা করে। এক সময়কার রেলমন্ত্রী যিনি ইলেকট্রিফিকেশন হতে দেননি মালদা মুর্শিদাবাদে, নদিয়াতে দিয়ে থামিয়ে দিয়েছিলেন। অধীর চৌধুরী রেলমন্ত্রী হওয়ার পরে মুর্শিদাবাদে ইলেকট্রিফিকেশন হয়েছে। পশ্চিমবাংলার মানুষ তো জানে, কত মিথ্যা কথা বলবেন। একসময় দুধ বেচতেন মুখ্যমন্ত্রী, আজকাল দেশ বেচছেন, রাজ্য বেচছেন, চাকরি বেচছেন, কয়লা বেচছেন, তো আর কি আছে আপনার পক্ষে? এটা লজ্জাজনক ব্যাপার। এক সময় দুধ বেচেছেন, এখন চাকরি বেচছেন, দেশ বেচছেন, জমি বেচছেন, কলকাতার বেআইনিভাবে বিল্ডিং হচ্ছে। লন্ডনে কি কোনো বিল্ডিং পুকুরের ওপর হয় নাকি? কোনো বিল্ডিং হেলে যায় লন্ডনে এরকম হয় না, এটা পশ্চিমবাংলায় হয়। ওখানকার লোকেরাও জানে যে আপনি কীরকম প্রশাসন এখানে চালান। তো সুতরাং আপনাকে ওখানে কালো পতাকা দেখায়নি, জুতো দেখায়নি, কপাল ভালো। একটা শিল্প তো দূরের কথা, একটা বাঁদর আসবে না লন্ডন থেকে পশ্চিমবাংলায়।
আমরা দেখলাম যে মেদিনীপুর পাঁশকুড়া কালী মাতার সঙ্গে সেই জায়গায় একটা ষোলো দলীয় ফুটবল খেলা হবে। ফুটবল খেলার যে ইশতেহার, সেই ইশতেহারে লেখা রয়েছে যে ষোলোটি দলের মধ্যে কোনো দলে মুসলিম সম্প্রদায়ের প্লেয়ার খেলতে পারে। এটাকে আপনি কেমন ভাবে দেখছেন?
হ্যাঁ, সেটা তাদের বিবেচনার বিষয়, এটা তাদের আভ্যন্তরীণ বিচার বিবেচনার বিষয়। তবে এরকম হওয়া উচিত নয়। ভারতবর্ষ সার্বভৌম দেশ, সবাই খেলাধুলাতে কোনো জাতপাত বলে কিছু হয় না। অভিনয়, খেলাধুলা এগুলোতে কোনো জাতপাত ঢুকে গেলে এটা মানুষের ক্ষতি। আমরা আমরা বিভিন্ন যারা ভালো খেলাধুলা করে, সে বিদেশি প্লেয়ার হলেও আমরা বলি না ভালো খেলেছে, তো তা তখন তার দেখি না তার জাত কী, তা সে কোন দেশ বিলং করে, সে এসসি না এসটি না ওবিসি, এসব দেখি না। সুতরাং ভালো খেলোয়াড়, এগুলো ট্যালেন্ট, ট্যালেন্টকে সম্মান জানানো উচিত।
এই যে বক্তব্য পশ্চিম বাংলার একদম পাঁশকুড়া, সেই জায়গা থেকে এই শুভেন্দু অধিকারী যে একের পর এক ভড়কাও ভাষণ যে সংখ্যালঘু মুসলিম বিরোধী কথা বলছে, তার আজ তার প্রতিফলন বলে মনে হয়।
এটা তার রাজনৈতিক স্ট্যান্ড, তার রাজনৈতিক স্ট্যান্ডে সে মনে করেছে এই ধরনের স্ট্যান্ড নিলে তার পার্টির ভালো হবে, তাই হয়তো সে সেই স্ট্যান্ড ধরেছে। আগামী দিনে বুঝতে পারবে ভোট বাক্সে ভালো হয়েছে না খারাপ হয়েছে।
গতকাল যোগী আদিত্যনাথ বলেছেন যে অনেক হিন্দুদের মধ্যে একজন মুসলিম নিরাপদ, অনেক মুসলিম মধ্যে একজন হিন্দু নিরাপদ নয়। আর আজকে আমরা দেখলাম এই যে খেলায় ষোলো দলীয় খেলা হবে, সেখানে কোনো মুসলিম প্লেয়ার খেলতে পারবে না। এটাকে আপনি কেমন বলবেন?
না না, কোথায় গান্ধীজি আর কোথায় পেঁয়াজি, কোথায় যোগী আদিত্যনাথ আর কোথায় পাড়ার এখানকার খেলাধুলা, ওটা তুলনা চলে না। তার রাজ্যের প্রেক্ষাপট সে ভালো জানে, সে সেইভাবে মন্তব্য করেছে। এখন ব্যাপার হচ্ছে যে প্রত্যেক মানে ব্যাপার হচ্ছে মুসলমান মানেই সে খুব ভালো লোক এরকম তো কোনো কথা নেই। অনেক মুসলমানও বদমাশ আছে জেলখাটে, ঠিক আছে। আবার হিন্দু মানেই একদম সে সাধু সন্ন্যাসী ভালো লোক সেটাও নয়। সুতরাং হচ্ছে যে দোষ করে, যে মার্ডার করে, যে খুন করে, যে হিংসা ছড়ায়, সে হিন্দু না মুসলমান না, তার তার নাম হচ্ছে অপরাধী। আইনের কাছে সে শাস্তি পাওয়ার যোগ্য। তো সুতরাং এটার এটার বাইরে কোনো দ্বিমত নেই এই বিষয়ে। পশ্চিমবাংলার মানুষ শান্তপ্রিয়, এখানে এই ধরনের কোনো ডিসক্রিমিনেশন হওয়া উচিত না।